দু হাজার পঁচিশ সালে সাল আমরা যদি মীন রাশির জাতক এবং জাতিকাগণকে নিয়ে আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা বলবো যে বিগত কিছু দিন ধরেই যে মীন রাশির জাতক ও জাতিকাগণ যে ভালো ফলাফল করছে, আমি এমনটা পুরোপুরি না বললেও তার মানে মীন রাশির জাতক ও জাতিকাগণ যে একেবারে খারাপ ফল করেছে সেটাও নয়। এর কারণটা অনেক আছে। গ্রহদের গ্রহান্তর কারণ বা পরিবর্তনের কারণে মীন রাশির জাতক ও জাতিকাগণের বৈশিষ্ট্য অনুসারে তারা তাদের সমস্যাকে সমাধান করে তারা তাদের পথ সুগম করতে বা সচ্ছলতার দিকে ধাবিত হতে পারে। এরপরও বলবো, যদি মীন রাশির জাতক ও জাতিকাগণ যারা কিছুতেই যারা ভালো ফলাফলটা পাচ্ছেন না, এই তেরোই জুলাইয়ের পর প্রায় একশো আটত্রিশ দিন শনি কিন্তু আপনার একটা অবস্থানে আপনার অবস্থান করবে। এই যে প্রায় টানা সেটা আপনি ভোগ করবেন প্রায় একশো উনচল্লিশ দিন আপনি কিন্তু ধন দৌলত বিষয় সম্পত্তি এবং বিরাট সম্পত্তি ক্রয় বিক্রয় গাড়ি বাড়ি, এই যে একটা বিরাট সচ্ছলতা অগ্রগতির দিকে কিন্তু আপনার শনি কৃপায় মীন রাশির জাতক ও জাতিকাগণ তার একটা পরিপূর্ণ আশীর্বাদ সে পাবে। এটা পাবে দু হাজার পঁচিশ সালে তেরোই জুলাই পর। কেন তেরোই জুলাই? তেরোই জুলাই শনি এক একশো আটত্রিশ দিন মীন রাশিতে সে বক্রী। এই যে বক্রী হচ্ছে, বক্রীর খারাপ ফলটা, বিপরীত ফলটা সে পাবে। কে পাবে? মীন রাশি পাবে। এর অনেক কারণ আছে। মীন রাশির যে সমস্যা আছে সে সমস্যা দূর হয়ে যাবে। অর্থনৈতিক যে বিপর্যয়ের মধ্যে সে ছিল সেটা সে পরি আপনার নাশ ঘটতে সক্ষম হবে। কারণ আপনার আমরা জানি বড় ঠাকুর যে গ্রহে বা বক্রী অবস্থা করে সেখানে সে সমস্যা সৃষ্টি করে, জাতককে ঋণগ্রস্ত করে ফেলে, আপনার জীবনকে কোণঠাসা করে ফেলে, নানান ধরনের ঝইঝামেলা মানহানির মধ্যে ফেলে। কিন্তু এবার মীন রাশিকে কিছু রাশি সে কিন্তু সমস্যা থেকে মুক্তি লাভ করতে চলছে। মীন রাশির জাতক এ যোগ কিন্তু অলরেডি সে প্রাপ্তির দিকেই ধাবিত হচ্ছে। কারণ শনি কিন্তু আপনার বক্রী অবস্থায় আছে মীন রাশিতে, যার কারণে জাতকের শনি বক্রী চাল থেকে সে কিন্তু উপকৃত হবে এবং এই উপকৃত মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ তাদের প্রেম জীবনে একটা আনন্দময় মুখর পরিবেশের মধ্যে সে যেমন ধাবিত হতে পারবে, তেমনি সুখ ও পারস্পরিক সম্পর্কটা মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে তার জীবনের মোড়কে ঘুরিয়ে দেবে। ব্যবসায়িক যে আলাপ আলোচনা, জটিল আলাপ আলোচনাটা তার কাছে সে এই আলাপ আলোচনাটা ইজি করে তুলতে সক্ষম হবে এবং সমস্ত প্রকার উত্তেজনা সে দূর করতে সক্ষম হবে। মীন রাশির জাতক ও জাতিকাগণ এমনিতেই মীন রাশির জাতক অত্যন্ত ক্ষমাশীল হন, ক্ষমতাশীল হন, ত্যাগী হন, রাজনীতিবিদ হন, সমাজে উচ্চ ক্ষমতাধর ব্যক্তি হিসেবেই তারা কিন্তু পরিচিতি লাভ করে এবং তারা কোনো সালিসি মাতব্বরিতে যখন বসে সে সমস্যা তার কথা অনুসারে যে পার্টি বা যে দল তার কথা অনুসারে চলে, আপনার মানে আপনার সমস্যা অর্থাৎ আপনার যে সালিসি তার দিকেই ধাবিত হবে, সে তার সে সালিসিটা তার পক্ষের দিকেই যাবে। অর্থাৎ এরা ন্যায়সঙ্গত সুশৃঙ্খলভাবে কোনো সমস্যাকে সমাধান করে এবং বর্তমানে তারা অত্যন্ত সহানুভূতিশীল হবে, বিশ্বস্ত হবেন, দয়ালু হবেন এবং এরা আলাদা মনোমুগ্ধকর কথা বা আপনার পরিবেশন হওয়ার সঙ্গে সঙ্গে আপনার জীবনে একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে মীন রাশির জাতক ও জাতিকাগণ। এবং মীন রাশির জাতকের গুণ, মীন রাশি জাতক অত্যন্ত মেধাবী হন এবং সুশৃঙ্খল হন এবং আপনার সহজ সরল প্রকৃতির মতো হন। তারা অধার্মিক কাজকর্ম যেমন করতে পছন্দ করে না, অসৎ কর্ম তারা যেমন পছন্দ করে না, তেমনি রাজনৈতিকভাবেও তারা একটা নীতির মধ্যে চলতে তারা ভালোবাসে। প্রকৃতির সঙ্গে তারা দেশ ও সমাজ সংসারের জন্য কিছু করতে চায় বা ভবিষ্যৎ বংশধরের জন্য। তারা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেও তারা একটা আলাদা ধরনের চিন্তা ভাবনা এবং আপনার জনমুখী কল্যাণের দিকে সেটা কিন্তু ধাবিত হয়। বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক তারা কিন্তু বজায় রাখতে সক্ষম হয় মীন রাশির জাতক ও জাতিকাগণ। এবং মীন রাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে কিন্তু আপনার বেঁধে রাখে দেবগুরু বৃহস্পতি, যার কারণে এরা অত্যন্ত ত্যাগী হন। এবার মানে এরা সংসারের পরিবার পরিজনকে সুখে রাখার জন্য এরা কিন্তু ভোগী হন না, কিন্তু সংসার বা আপনার সংসারের অন্য পরিবার পরিজনকে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাসের মধ্যেই তারা রাখতে রাখার চেষ্টা করে। এবং আপনার রবি, আপনার আমরা জানি রবি কিন্তু তার ষষ্ঠ ভাবের অধিপতি কিন্তু রবি। এই যে ষষ্ঠ ভাবের অধিপতি রবি, সে ষোলোই জুলাই আপনার চতুর্থ ভাবে সে কিন্তু আপনাকে চতুর্থ ভাবে সে যে আপনাকে মানে দৃষ্টি প্রদানটা কিন্তু আপনার করবে। এই দৃষ্টি প্রদান করার সঙ্গে আপনার জীবনে অর্থনৈতিক এবং একটা দারুণ সৌভাগ্যের দিকে আপনি কিন্তু পৌঁছাতে সক্ষম হবেন। এবং ধনুরাশি মীন রাশি জাতক ও জাতিকাগণ তাদের আলাদা চিন্তা ভাবনা এবং আপনার মনোযোগ, প্রধানত সন্তান, সন্তানের উপর একটা আলাদা মনোযোগ থাকবে, পরিবারের প্রতি আলাদা একটা মনোযোগ থাকবে এবং সন্তান যাতে শিক্ষা দীক্ষায় সুশিক্ষা সুশিক্ষিত হতে পারে সেদিকে কিন্তু আপনার দৃষ্টি অত্যন্ত প্রখর থাকে। আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণে প্রেম, বিনোদন, সৃজনশীল কাজের উপর এরা অত্যন্ত আপনার উপর আপনার মানে কেন্দ্রীভূত হন। তাছাড়া ষষ্ঠ ভাবের অধিপতি পঞ্চম ভাব আশায় আপনার সন্তানদের অগ্রগতি, সামাজিক এবং পড়াশোনা, উচ্চশিক্ষায় বাইরে যাওয়া, এরা কিন্তু একটা দারুণ জায়গায় অবস্থান করে এবং প্রতিযোগিতামূলক চ্যালেঞ্জের যে সমস্ত কাজকর্ম, খেলাধুলা আছে সমস্ত জায়গায় তারা অত্যন্ত সফলতা অর্জন করতে সক্ষম হবে। সেটা ক্রীড়া, শিল্প, গান, বাজনা যাই বলুক না কেন। কারণ মীন রাশির জাতক ও জাতিকাগণের এই তেরোই জুলাইয়ের পর তার কিন্তু একের পর এক ভাগ্যের চাকা আমূলভাবে সেটা কিন্তু ঘুরে যাবে। সেটা আপনার বিশেষ করে একশো উনচল্লিশ দিন সে কিন্তু সুখ এবং স্বাচ্ছন্দ্যের মধ্যেই সে কিন্তু অবস্থান করবে। তার অর্থ কড়ি, ব্যবসা বাণিজ্য একের পর এক তার কিন্তু সচ্ছলতার দিকে ধাবিত হবে। তৎসঙ্গে কারণ আপনার শুক্র অত্যন্ত প্রভাবশালী একটা গ্রহ, সে কিন্তু আপনার অষ্টম ভাবের অধিপতি শুক্র, এই অষ্টম ভাবের অধিপতি, আর তার অষ্টম ঘরটা কিন্তু অত্যন্ত একটা বাজে ঘর। সেই ঘরের অধিপতি যখন শুক্র হয় তখন মনে রাখতে হবে যে আপনার অনেক খারাপ কাজ থেকে আপনাকে মানে আপনার আপনি মুক্তি লাভ যেমন করবেন, তেমনি বিপদের বিপদ থেকে আপনি রক্ষাও পেতে সাহায্য করবে। শুধু তাই নয়, ছাব্বিশে জুলাই পর আপনার তৃতীয় ভাব বৃষরাশি থেকে বেরিয়ে চতুর্থ ভাব মিথুন রাশিতে আপনার কিন্তু সে প্রবেশ করবে। এই যে মিথুন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার যোগাযোগ, আকস্মিক অর্থভাগ্য, আকস্মিক যোগাযোগ, পরিবর্তন, গবেষণায় আপনার একটা সফলতা এবং সম্পত্তি সংক্রান্ত বিষয় যে অনেক দীর্ঘদিনে একটা জটিলতা আপনার সমাপ্ত করার দিকে আপনার মনোযোগ পরিবর্তন করছেন, এটাও কিন্তু বিশাল একটা রোগ। এবং পরিবার পরিজনকে সুখে রাখার জন্য যতদূর যাওয়া দরকার মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু যায়। এরপরে আর কিন্তু আপনার আছে দেবগুরু বৃহস্পতি, সে দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি এই পুরো মাসটাই জুলাই মাস পর্যন্ত সে, যার কারণে পনেরোই আগস্ট পর্যন্ত সে কিন্তু একটা দারুণ ভালো পারফরমেন্সের মধ্য দিয়ে তার ব্যক্তিত্ব, পেশাগত, অর্থনৈতিক, ব্যবসায়িক আলাপ আলোচনা, সন্তানদের অগ্রগতি, পড়াশোনা সমস্ত কিছুই সে একটা সুন্দর অবস্থানের মধ্য নিয়ে ধাবিত হতে সক্ষম হবে। তো তাই নয়, তার স্বামী স্ত্রীর মধ্যে তার প্রেমে প্রগাঢ় গড়ে উঠবে। প্রেম প্রীতি ভালোবাসা আপনার অত্যন্ত স্বাচ্ছন্দ্য আনন্দের মধ্য দিয়েই আপনার কিন্তু দিন অতিবাহিত করবে। এবং আপনার তৎসঙ্গে এই যে শনিদেব আপনার, সে কিন্তু একাদশ দ্বাদশ ভাবের অধিপতি কিন্তু শনি। পুরো জুলাই মাস আপনার প্রথম ভাব আপনার কিন্তু মানে অবস্থান প্রথম ভাবে। তাহলে আপনার শরীর নিয়ে আপনাকে চিন্তা করতে হবে, আপনার জীবনসঙ্গিনী শরীর নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, পারিবারিক কোনো সমস্যা নিয়ে আপনাকে একটু চিন্তার মধ্যে করতে হবে এবং পারিবারিক কোনো ব্যক্তি আপনি কিন্তু সুন্দর সাহায্য সহযোগিতা পাবেন, যার কারণে আপনার ব্যক্তিত্বে আপনার ব্যক্তিত্বের ধারাটা, গতিটা, ধারালোটা বেড়ে যাবে। এর ফলে আপনার লাভ এবং খরচ, কারণ আর দ্বাদশ ঘরটা কিন্তু আপনার খরচের ঘরও আপনার ধরে নিতে হবে। এখানে আপনাকে নানাভাবে আপনাকে খরচের দিকে, আপনার বড় ঠাকুর সে আপনাকে খরচের দিকে ধাবিত করবে, আপনার ঝামেলার মধ্যে ফেলতে চাবে এবং যে কোনো কাজেই অর্থ ছাড়া যেন কোনো কাজ নয়, সেই কাজের দিকে সে কিন্তু আপনাকে পতিত করবে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। অর্থাৎ আপনার মানে ঘরের কোনো দামি জিনিস ভেঙে ভেঙে যাওয়া, ঘরে অশান্তির কারণে সন্তান ক্ষুব্ধ হয়ে কোনো দামি জিনিস ভেঙে ফেলা, বা আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে তর্ক বিতর্কে আপনি নিজে কিছু অঘটন ঘটানো, এগুলো কিন্তু শনি আপনাকে করবে। কিন্তু আবার মীন রাশিতে এই যে টানা আপনার একশো উনচল্লিশ দিন, সে কিন্তু আপনাকে ধন দৌলত, টাকা পয়সা, বিষয় সম্পত্তি, অবিবাহিতদের বিয়ে শাদী, আপনার ভালো জায়গায় বিয়ে শাদী করা, সন্তানদের ভালো উচ্চ স্থানে ভর্তি করানো বা সুশিক্ষায় শিক্ষিত করা, এগুলো কিন্তু আপনি পারবেন শনিদেবের কৃপায়। কারণ আপনার দু হাজার পঁচিশ সালে তেরোই জুলাই পরেই আপনার কিন্তু শনি আপনার মীন রাশিতে বক্রি হচ্ছে। এই যে বক্রি হয়েছে তেরো তারিখ, এই যে বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে একশো আটত্রিশ দিনের জন্য সে মীন রাশিতে কিন্তু বক্রি অবস্থায় থাকবে। এই একশো আটত্রিশ দিন শনি কিছু কিছু আপনার জাতকের সমস্যা সৃষ্টি করবে, মীন রাশিরও একটু করবে, আপনার অহেতুক কোনো বিবাদের মুখে খরচপাতিটা বৃদ্ধি করাবে, অসুখ বিসুখটা বৃদ্ধি করাবে, এগুলো করাবে। কিন্তু আপনাকে ধন সম্পদ বিষয় আপনি এগুলোকেই আপনাকে কিন্তু প্রাপ্তির দিকে ধাবিত করবে। গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনাকে কিন্তু দারুণ সফলতার দিকে সে ধাবিত করবে। ব্যবসায়িক কোনো জটিলতা, আলাপ আলোচনা আপনাকে দারুণ জায়গায় সে নিয়ে যাবে বড় ঠাকুর। অতএব শনির কৃপায় মীন রাশি জাতক ও জাতিকাগণ পেশাগতভাবে সে একের পর এক ইতিবাচক আপনার ফলাফলের দিক সে ধাবিত হবে। নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এবং আপনার কিন্তু শ্রী বৃদ্ধি পাবে। আপনি চাকরি বাকরি নতুন যারা প্রচেষ্টারত চাকরি বাকরির জন্য আপনি প্রচেষ্টা করে যাচ্ছেন, কঠোর পরিশ্রম দীর্ঘদিন ধরে করে যাচ্ছেন, এরা চাকরি পাবে এবং পেয়ে যাবেন। ভালো মনের মতো চাকরি আপনাকে কিন্তু বা পাবেন, এটা বড় ঠাকুরই আপনাকে দিয়ে দেবে। এবং আপনার চেহারা শ্রীবৃদ্ধি আপনার বাড়বে এবং সিনিয়রদের উপর যে আস্থা অর্জন আপনার বরাবর ছিল, এবারও সে আছে, যার কারণে এই সিনিয়র আপনার সিনিয়রদের সহযোগিতায় আপনি ভালো জায়গায় আপনি কিন্তু অবস্থান, আপনি ভালো অর্জন করার কারণে ভালো চাকরি বাকরি পাওয়া এবং কর্মক্ষেত্রে আপনি কিন্তু সে আপনার ভুল ভালগুলো ধরিয়েও দেবে এবং সময় দেবে। ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আপনার একটা সুসম্পর্ক কিন্তু আপনার থাকবে এবং সময় মতো যুক্তিসঙ্গত তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না, ধীরে সুস্থে আপনি কাজ করুন, আপনার কিন্তু অগ্রগতি আপনার মানে মীন রাশির জন্য এই বর্তমান সময়টা এবং পনেরোই আগস্ট পর্যন্ত সে কিন্তু দারুণ ফলাফলের মধ্য দিয়ে ধাবিত হবে এবং আপনার মান সম্মান ইজ্জত বৃদ্ধি পাবে এবং ঘরে সুশৃঙ্খলা বজায় রাখতে পারবেন, সন্তানদের মনের মতো জায়গায় আপনি পড়াশোনায় ভর্তি করাতে পারবেন, বিয়ে শাদী দিয়ে আপনার একটা সামাজিক অবস্থানের মধ্যে থাকবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।